যা মারাত্মক পর্যায়ের গরম পড়েছে, তাতে মন জোড়াতে প্রাণ জোড়াতে একটা দারুণ স্বাদের পানীয় নিয়ে হাজির হয়েছি। এই পানীয় নায়কের সাথে আমাদের সবারই পরিচয় রয়েছে। তো নায়কের আজকে ভূমিকাটা কি সেটাই শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের মন জড়ানো প্রাণ জড়ানো একটা পানীয়। চলুন তাহলে শুরু করি। দেখে বুঝতে পারছেন আজকের নায়ককে? যদি এখনও না বোঝেন তাহলে বলি, এটা হলো বেল। বেলের পাল্প নিয়ে নিয়েছি, সেটা একেবারে ছাঁকনি দিয়ে ছাঁকা, মানে কোনো একটা দানা পর্যন্ত নেই। সুন্দর করে ছেঁকে ছুকে নিয়ে এসেছি এবং একটা অংশ বা এতটুকু অংশও কিন্তু মিস করা যাবে না, খুব চেঁচে পুচে সব নিয়ে নেব। দাঁড়ান, তো এটা নিয়ে নিলাম। নিয়ে এরপরে করব কি, মিষ্টি দেওয়ার পালা। শরবত যখন মিষ্টি তো হতেই হবে, তার জন্য দিয়ে দিলাম। বেলটা কীরকম মিষ্টি সেই বুঝে কিন্তু মিষ্টিটা অ্যাড করতে হবে। এবং মিষ্টির মধ্যে রয়েছে কিছুটা চিনি আর বেশ কিছুটা গুড়। যদি কখনো এইভাবে না করে থাকেন তাহলে একবার করে দেখুন, ভীষণ সুন্দর লাগে। তো চিনি আর গুড়টাকে নিয়ে নিলাম। এবার খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা যে গলতে হবে এরকম না ভাবলেও চলবে, মোটামুটি একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। গুড়টাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। হয়ে গেল আমার গুড় মেশানো। মানে খুব ভালো করে গুড়টাকে মিশ না মিশলেও আস্তে আস্তে মিশে যাবে। তো ভালো করে মিশিয়ে নিলাম বা অর্ধেকটা ভালো করে মিশিয়ে নিলাম, যেটাই বলেন না কেন। তারপরে দিয়ে দেবো একেবারে ঠান্ডা দুধ, মানে ফ্রিজ থেকে বার করে রাখা ঠান্ডা দুধ। এবারে যতটা পরিমাণ শরবত করবেন বলে মনে করছেন সেই অনুযায়ী দুধ দিতে হবে। তবে পুরোটা আমি দুধ দিয়েই করব না, এর মধ্যে কিছুটা জলও মেশাবো, তবে জলটা খুব কমই মেশাবো। দিয়ে দেবো স্বাদ মতো বিট নুন। চাইলে অল্প একটু এমনি নুনও দিতে পারেন, তবে বিট নুনটা কিন্তু অবশ্যই দেবেন। আমি পুরোটাই বিট নুনে করছি। তো বিট নুন দিয়েও এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া, মানে দুধের সাথে পাল্পটা আর আর চিনি গুড় সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি চান আপনারা কিন্তু গুঁড়ো চিনিও অ্যাড করতে পারেন। আমি অল্প অল্প করে ঠান্ডা জল দিলাম, একেবারেই ঠান্ডা জল দেবেন, পুরো কোনোটাই যেন নর্মাল টেম্পারেচারে না থাকে। চাইলে বেলটাও যদি ঠান্ডা করে করেন তাহলে তো খুব ভালো। হয়েই গেছে, বুঝলেন? এইভাবে একবার বেলের শরবত করে দেখবেন, অদ্ভুত দারুণ লাগে খেতে। তো তার মধ্যে পছন্দ মতো আইস কিউব দিয়ে দিলাম, দুটো দিলাম। আর দুটোতে কেন দিলাম না, তার কারণ আমার মাস্টার শেফ এই যে হাজির হয়ে রয়েছে। আর আমার ভয়েস ওভারের মাঝে না ওই বক বক করছে।
পছন্দ মতো আইস কিউব দিয়ে দিলাম, মানে আপনারা চাইলে আরও দুটো তিনটে বাড়িয়ে দিতেই পারেন। দিয়ে এবার এটাকে ঢেলে নিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলেই কিন্তু দারুণ স্বাদের বেলের পানা বা বেলের শরবত একদম রেডি। তো আজকের আমার এই উপস্থাপনাটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। এই যে পুদিনা পাতাটা দেখছেন, এটা আসলেই কোনো কাজের না, শুধু একটু দেখতে সুন্দর লাগবে তাই। আজকের মতো আসি তাহলে, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব।